নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কড়াই চিকেন। এটা খুব সহজ একটা রেসিপি আর খেতেও হয় দারুণ। কড়াই চিকেনের জন্য চিকেন নিয়েছি 1 কেজি, আর চিকেনটা কারি পিসের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। চিকেন ছাড়াও এই রেসিপির জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এরকম টুকরো করে নিয়েছি। আর 5-6টা নিয়েছি আচারি লঙ্কা। এই লঙ্কাগুলো সাধারণত পকোড়া কিংবা আচারের জন্যই ব্যবহার করা হয়। এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল হয় না, আবার একদমই যে ঝাল হয় না তা নয়, খুব সামান্য ঝালের পরিমাণ থাকে এতে। কড়াই চিকেনের জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই জন্য 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে, গোটা শুকনো লঙ্কা দিচ্ছি 5টা, দুটো তেজপাতা, ছোটো এলাচ দিচ্ছি 4টে, 1 ইঞ্চি দিচ্ছি দারচিনি, সামান্য একটু দিচ্ছি জয়িত্রীর ফুল, আর 1 চামচ পরিমাণ দিচ্ছি গোটা জিরে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা হালকা করে ভেজে নেব। খুব বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে মশলাটা ভাজলে হবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর একটা তিতকুটে স্বাদ চলে আসবে। এই মশলাটা খুব সতর্কভাবেই তৈরি করতে হবে, কারণ এই মশলাটার ওপরেই অনেকটা কড়াই চিকেনের স্বাদটা নির্ভর করে। সমস্ত মশলা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার এই একই কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা এটা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেব। এবার টমেটো আর আচারি লঙ্কাটা দিয়ে দেবো। সব কিছু মিনিট 3-4 কষিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি 4টে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও মিনিট খানেক কষিয়ে নিয়েছি।
এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। 7-8 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন, আমি কিন্তু এখনও পর্যন্ত চিকেনে কোনো জল দিইনি। চিকেন থেকে আর টমেটো থেকে কত জল বেরিয়েছে। আর এই জলেই আমি রান্নাটা কমপ্লিট করব, কোনো জলের ব্যবহার করব না। এবার স্বাদ মতো দিচ্ছি নুন, 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিচ্ছি জিরে বাটা, 1 চামচ পরিমাণ দিচ্ছি ধনে বাটা। সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু এই সময় চাইলে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এরকম হালকা প্রেস করলে টমেটোর খোসাগুলো ছেড়ে আসবে। তবে আমি কিন্তু আর টমেটোর খোসাগুলো ছাড়াচ্ছি না। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। হাই ফ্লেমে প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকামটা মেশানোর পর এবার একদম লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এ সময় কিন্তু একদমই গ্যাস বাড়িয়ে দেওয়া যাবে না। একদম মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করার পর এবার আগে থেকে তৈরি করে রাখা কড়াই মশলাটা দিয়ে দেবো।
কড়াই মশলাটা দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। কড়াই চিকেন রান্না করা আমার কমপ্লিট। এটা ভাত, রুটি অথবা পোলাও সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমার এই কড়াই চিকেন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।